জিয়াউর রহমানের পাশে দাফন করা হবে। আপনারা দেখছেন পূর্ণ রাষ্ট্রীয় নিরাপত্তার মধ্য দিয়ে ম্যাডাম খালেদা জিয়ার মরদেহ তার বাসভবন ফিরোজায় নিয়ে যাওয়া হচ্ছে। আসলে সমগ্র Bangladesh আজ শোকাহত। একটি দীর্ঘ ও সংগ্রামী ও বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অবসান ঘটেছে। তার বিদায় শুধু একটি রাজনৈতিক দলের নয়, বরং পুরো জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হলো। শুনশান নীরবতা, শীতের কারণে এখনো ভোর কাটেনি। সব মানুষ তার জানাজায় শরিক হতে মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছেন। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে গাড়ি বহর, যেখানে রয়েছে ম্যাডাম খালেদা জিয়ার মরদেহ বহনকারী গাড়িটিও। একেবারে নীরব, মানুষ শোকে কাতর হয়ে রয়েছে। খালেদা জিয়া ছিলেন Bangladesh এর রাজনীতিতে এক অনন্য উপস্থিতি। তিনি ক্ষমতার শীর্ষে যেমন ছিলেন দৃঢ়, তেমনি বিরোধী রাজনীতিতে ছিলেন অনমনীয়, ছিলেন আপোষহীন নেত্রী। এই অভিধা কেবল রাজনৈতিক স্লোগান ছিল না, দীর্ঘ সময় আন্দোলন, কারাবরণ ও চাপের মুখেও গণতান্ত্রিক অবস্থানে অটল থাকার মধ্য দিয়েই এই পরিচয়ের জন্ম। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়ার উত্থান এক ব্যতিক্রমী অধ্যায়। একজন সাধারণ গৃহবধূ থেকে যেভাবে তিনি দেশের অন্যতম রাজনৈতিক নেতৃত্বে পরিণত হয়েছেন, তা শুধু ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, এটি সমাজ, রাজনীতি ও সময়কে অতিক্রম করার এক অনন্য দৃষ্টান্ত। 1981 সালে জিয়াউর রহমান শহীদ হওয়ার পর মাত্র 36 বছর বয়সে বিধবা হন তিনি। দুই সন্তান নিয়ে তার জীবন এক মুহূর্তে বদলে যায়। সেই সময় ছিল বিএনপি নেতৃত্বহীন, বিভক্ত ও রাজনৈতিকভাবে বিপর্যস্ত। দলের অনেক নেতা সামরিক শাসক এরশাদের সাথে আপোষের পথে হাঁটেন। এ সংকটকালে বিএনপিকে টিকিয়ে রাখার প্রশ্নে দলের প্রবীণ নেতাদের অনুরোধে ম্যাডাম